নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন দশটা। শুক্রবার সাধারণত ওর বাবা বাড়ি থেকেই কাজ করে, তো খানিকক্ষণ আগে এসে বলল যে ব্যাক টু ব্যাক নাকি ওর দুটো মিটিং ক্যান্সেল হয়েছে, বাজার যাব কি না। বাজার তো এমনিতেও আজকে বিকালে যেতেই হতো, তার বদলে সকালে আজকে। মেহার আমা দুজনেই তো স্কুলে চলে গেছে, আসতে নিতে সেই দুপুর, এখন তো মোটামুটি হাত খালি। তোর বাবাকে বললাম ঠিক আছে চলো, বলো তাহলে চট করে একটা অমলেট বানিয়ে দাও। সেই সকালে নাকি যে স্মুদিটা খেয়েছিল সেটা তার হজম হয়ে গেছে, তাই আবার নাকি একটুখানি খিদে খিদে পাচ্ছে। দোকানে গেলেই তো ঘন্টা দেড় দুই সময় লেগে যাবে, তাই একটা অমলেট খেয়ে যাবে। আর অমলেট বানাতে তো মাত্র দুটো মিনিটই সময় লাগে, তাই ভাবলাম চট করে বানিয়েই দিই, ওকে খেতে দিয়ে দেবো। আর ও খেতে খেতে সেই সময়টুকুতে চট করে আমি গিয়ে আমার ড্রেসটা চেঞ্জ করে চলে আসবো। ব্যাস হয়ে গেছে। ওদিকে এক টুকরো ব্রেডও সেঁকতে দিয়ে দিয়েছিলাম, সেটিও হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম, ও খাক, চলুন এবার বেরাই। যখন আমরা দুজনে মিলে একসাথে যাই, এই শহরের ভেতরের দোকান, বাজার, ছেলে মেয়েদের অ্যাক্টিভিটি, স্কুল, এই সমস্ত জায়গাগুলোতে সাধারণত আমি গাড়ি চালিয়ে যাই, আর হাইওয়েতে চালাই ওর বাবা। কিন্তু কি ব্যাপার বলুন তো, আজকে কস্টকোটা এমন ফাঁকা কেন? একটা গাড়ি নেই, একটা কিছু নেই, দোকানটাও তো মনে হচ্ছে বন্ধ। চলুন আর একটু আগিয়ে গিয়ে দেখি। বুঝুন কাণ্ড, কস্টকোতে আজকে কারেন্ট নেই, বড় সড়ো নাকি পাওয়ার আউটেজ, তো ওই জন্য গোটা দোকানটাই ওরা আজকে বন্ধ করে দিয়েছে। কিন্তু বাজার দোকান তো লাগবে, ওই জন্য কাছাকাছি একটি ওয়ালমার্ট ছিল। সাধারণত আমরা খুব বেশি ওয়ালমার্টে আসি না, কস্টকো আর ইন্ডিয়া বাজার থেকে জিনিসপত্রগুলো নিই, কিন্তু আজকে ওয়ালমার্টেই চলে এলাম। কিন্তু ওয়ালমার্ট হলো পুরোপুরি একটি আমেরিকান দোকান। তো চলুন ভেতরে গিয়ে দেখি কি কি আমাদের দেশি সবজিপাতি এখানে পাই। আমেরিকায় এমন বহু রাজ্য আছে যেখানে কোনো ইন্ডিয়ান স্টোর নেই, জানেন। জনবসতি সেই সমস্ত জায়গায় ভারী কম, লোকজন নাকি দেড় দু ঘন্টা করে গাড়ি চালিয়ে যায় একটি ইন্ডিয়া বাজারের খোঁজে। প্রচুর পরিমাণে তারা সেখান থেকে সারা মাসের কি দু মাসের মতো মাছ, মাংস, ফ্রোজেন খাবার দাবার সব তুলে আনে। বাড়িতে তাদের বড় বড় ফ্রিজার থাকে, ডিপ ফ্রিজ, সেখানে রেখে দেয়। আর প্রতিদিনের এই সমস্ত বাজার দোকানগুলো হাতের কাছে তাদের যে আমেরিকান বাজার থাকে সেখান থেকে নাকি নেয়। তাই ধরুন যদি আপনি আমেরিকার এরকম কোনো একটি রাজ্যে আছেন যেখানে লোকবসতি খুব কম, হাতের কাছে কোনো বাংলাদেশি বাজার বা কোনো ইন্ডিয়ান বাজার নেই, তাই হাতের কাছের এমন একটি আমেরিকান বাজার থেকে কী কী দেশি সবজিপাতি আমরা পাবো একবার চলুন দোকানটা ঘুরে দেখি। গাজর পেয়েছি, আর এখানে আছে মাশরুম, একদম ধুয়ে কেটে পরিষ্কার করে প্যাকেট করা। বাড়িতে গিয়ে একবারটি ধুয়ে নিয়ে কড়াইতে ফেলে দিলেই হবে। বিভিন্ন রকমেরই মাশরুম আছে, কোনোটার বাদামি রং, কোনোটা সাদা রং, কোনোটা সাইজে একটু ছোট, কোনোটা আবার বেশ বড়। এই যে এই প্যাকেটটা দেখুন, বেশ ছোট ছোট মাশরুম।
আবার এই প্যাকেটটিতে মাশরুমগুলো বেশ বড় বড়, এটা বেশ ভালো লাগলো। কস্টকোতে আমরা দুটো অপশান পাই, একটা বাদামি রঙের আর একটা সাদা রঙের। তবে ওয়ালমার্টে দেখলাম অনেকগুলো ভ্যারাইটি আছে। মাশরুমের এই বাক্সগুলো সাড়ে তিন ডলার করে দাম, মানে প্রায় ধরুন ওই তিনশো টাকা মতো। আর শাক সবজির মধ্যে এখানে ভীষণ রকমভাবে পাওয়া যায় এই পালং শাকটা, যে কোনো দোকানেই আপনি পাবেন। আর কোয়ালিটিও হয় খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ছোট ছোট একদম বেবি স্পিনাচ বক্সে রাখা থাকে, স্বাদও হয় দুর্দান্ত ভালো। কিন্তু হাতের কাছে যদি আপনার একটি ইন্ডিয়া বাজার থাকে, তাহলে ওখানে কিন্তু আপনি একটুখানি মেথি শাক পাবেন, কখনো কখনো পুঁই শাক পাওয়া যায়, মাঝে মাঝে লাল শাক সাদা শাকও দেখতে পাওয়া যায়। দেশি শাক সবজিপাতির মধ্যে পেঁয়াজ কলি কিন্তু প্রত্যেকটি আমেরিকান দোকানে আপনি পাবেন। এখানে খাবার দাবারে পেঁয়াজ কলির ব্যবহার খুব হয়। দেশি সবজির মধ্যে খুব সুন্দর ফুলকপি পাবেন, মোটামুটি এখন ওই তিন ডলার করে দাম, মানে আড়াইশো টাকা মতো। বিভিন্ন রকমের গাজর পাওয়া যায়, ছোট বড় মাঝারি। এই ছোট গাজরগুলো সবাই এখানে খুব দেখি কাঁচা খায়, বাচ্চারা টিফিন বক্সেও নিয়ে যায়। কাঁচা লঙ্কা পাবেন, তবে এই থাই চিলিটা হয় ভীষণ ঝাল, দামটা একটু বেশি নেয় কিন্তু খুব ভালো। এই ছোট এক বাক্স লঙ্কার দাম সাড়ে তিন ডলার, মানে প্রায় ধরুন তিনশো টাকা মতো। তবে ইন্ডিয়া বাজারের থেকে ক্যাপসিকাম আবার আমেরিকান দোকানে আপনি ভালো পাবেন, বিভিন্ন রঙের, লাল, সবুজ, কমলা, হলুদ, আর বেশ ফ্রেশ। ভালো আপনি আদা পাবেন, ইন্ডিয়া বাজারের মোটামুটি দামেই পাবেন। রসুন, পেঁয়াজ, টমেটো সবই পাওয়া যাবে, আবার লাউও পাবেন, তবে লাউটা স্কোয়াশ নামে বিক্রি হয় এখানে। ভালো বেগুনও পাওয়া যাবে, তবে ইন্ডিয়া বাজারে বেগুন পিস হিসাবে বিক্রি হয়, এখানে দেখছি কেজি হিসাবে, দেড় ডলার করে প্রতি পাউন্ড, মানে প্রায় ধরুন ওই দুশো ষাট সত্তর টাকা করে কেজি পড়বে। একটা বেগুন নিলাম, ওর বাবা তাই দেখতে গেছে কতটা ওয়েট হলো। ধনে পাতা পাওয়া যাবে বেশ সুন্দর ফ্রেশ, তবে কারি পাতাটা আবার পাওয়া যাবে না। কারি পাতা পেতে গেলে ইন্ডিয়ান বাজারে যেতে হবে। ফ্রেশ এখানে ব্রোকলিও পাওয়া যাবে। ইন্ডিয়া বাজারে ব্রোকলি সাধারণত দেখি যে পিস হিসাবে বিক্রি হয়, কিন্তু এখানে বিক্রি হচ্ছে কেজি হিসাবে। প্রায় তিনশো কুড়ি পঁচিশ টাকা করে কেজি হচ্ছে ব্রোকলি। ব্রোকলি আমাদের মধ্যে আগে খুব বেশি খাওয়ার প্রচলন না থাকলেও এখন আমরা মোটামুটি সকলেই ব্রোকলি খাই। বিট পাওয়া যাবে, বিট গাজর আলু দিয়ে সুন্দর তরকারিও হবে। বিট কিন্তু আবার কেজিতে বিক্রি হচ্ছে না, তিনটে করে নিয়ে একটা করে বাঞ্চ তৈরি করা আছে, সেই বাঞ্চের দাম আড়াই ডলার। আড়াই ডলার মানে প্রায় ধরুন ওই দুশো টাকা মতো। ফুলকপির সাথে সাথে আমাদের দেশি সবজির মধ্যে বাঁধাকপিও পাবেন, আর এখানে খুব সুন্দর আবার মূলোও বিক্রি হয়। এক একটি এই গোছার দাম এক ডলার আঠাশ সেন্টস, মানে একশো টাকা মতো। তবে মাঝে মাঝে বড় মূলোও দেখতে পাই। এনারা সাধারণত স্যালাডে মূলো খান। এই ছোট্ট ছোট্ট বাঁধাকপির মতো দেখতে এই সবজিটি আর ওই যে লাল রঙের বাঁধাকপিটি, এই দুটি আমেরিকান সবজি হলেও তাদের পাশে আবার একটি দেশি সবজি দেখতে পাচ্ছি, আর খুব অপ্রত্যাশিত। দেখুন ওলকপিও আছে। জানি না এনারা এটা কিভাবে খান, কিন্তু আমরা তো খুব ভালোবেসে তরকারি করে খাই। দু ডলার বাহাত্তর সেন্টস করে গোছাটা, মানে প্রায় ধরুন ওই দুশো টাকা মতো।
তো মোটামুটি হাতের কাছে যদি আপনার ইন্ডিয়া বাজার না থাকে, একটি যদি আমেরিকান বাজারই থাকে, সেখানে গেলে আপনি এই ধরনের কিছু দেশি সবজিপাতি পেয়ে যাবেন। অনেক সময় কুমড়োও থাকে, আমেরিকান কুমড়োগুলো, কিন্তু আজকে চোখে পড়লো না। কিন্তু যদি একটি কাছাকাছি ইন্ডিয়া বাজার থাকে, তাহলে আপনি উচ্ছে, পটল, ডাঁটা, ঝিঙে, কচু সব কিছু পাবেন। দেখুন ডিম আবার সেদ্ধ করেও বিক্রি হচ্ছে, একদম সুন্দর সেদ্ধ করে খোসা ছাড়িয়ে হার্ড বয়েল এগস বিক্রি হচ্ছে। আমাদের দেশেও অবশ্য বিক্রি হয় ট্রেনে। বিয়ের পরে ওর বাবা তো খুব ডিম খেতে ভালোবাসে। হাওড়া ইয়েশবন্তপুর এক্সপ্রেসে যখন আমরা ব্যাঙ্গালোর থেকে আসতাম, উড়িষ্যার ওখানে অনেক সময়তেই দেখতাম যে ডিম সেদ্ধ উঠত, আর ও তখন ডিম সেদ্ধ কিনতো, ওর সাথে সাথে আমিও খেতাম। প্যাকেটে করে করে বিভিন্ন রকমের স্যালাড বিক্রি হচ্ছে, সব কিছু রেডি, বাড়ি নিয়ে গিয়ে শুধু খেয়ে নাও। একটা চেরি টমেটো নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে স্যালাডে দেবো। এসেছি এবার ফ্রোজেন সেকশানের দিকে। এখানে এই টেটার টটসের প্যাকেট পাওয়া যায়, এটা রামার ভীষণ প্রিয়। সন্ধ্যাবেলার দিকে মাঝে মাঝে এয়ার ফ্রায়ারে বানাই, তো ওটা একটু নিয়ে নিলাম। সবজিপাতিগুলো একদিকে ছিল আর এদিকটাতে ফ্রোজেন সেকশান। রাস্তার দুপাশে বড় বড় ফ্রিজার আর তাতে বিভিন্ন রকমের স্ন্যাক্স, খাবার দাবার রাখা। তবে যেহেতু এটি আমেরিকান দোকান, এদের দেশের খাবার দাবারই ভর্তি এটায়। কিন্তু যদি আপনার হাতের কাছে একটি ইন্ডিয়া বাজার থাকে, এই সমস্ত ফ্রিজারগুলোতে আপনি দেশীয় স্ন্যাক্স প্রচুর পাবেন। সিঙাড়া, কচুরি, আলু পরোটা, পনির পরোটা, বিভিন্ন রকমের রেডিমেড খাবারের সাথে সাথে বহু রকমের এই দেশীয় সবজিপাতি পাবেন ফ্রোজেন সেকশানে। এঁচোড়, কুচি কুচি করে কাটা করলা, বিভিন্ন রকমের জিনিস। এখানে আবার কেটে ফলও বিক্রি হচ্ছে, দেখুন চেরি, অ্যাভোকাডো, এখানে কলা, এদিকটায় আছে আবার দেখছি স্ট্রবেরি। ভালোই হলো, গল্প করতে করতে স্ট্রবেরিটা দেখেও নিলাম। দুটো প্যাকেট স্ট্রবেরি লাগবে, তাই একদম তুলে নিলাম এখান থেকে। এদিকটাতে কেক, ব্রাউনি সব কিছু আছে, তবে এই মুহূর্তে এগুলো লাগছে না। নেবো একটা কটন ক্যান্ডি, রামা মেহা দুজনেরই এটি ভারী পছন্দের, একটা সাথে করে নিয়ে যাই। আর এদিকটাতে নেবো এবার একটুখানি চিকেন। যেহেতু খুব বেশি আমাদের ওয়ালমার্টে আসা হয় না, দোকানটাতে ওই জন্য অত চিনতেও পারছি না কোথায় কি রাখা আছে, গোটা দোকানটা ঘুরতে হচ্ছে। চিকেনের আবার পায়ের পাতাগুলোও বিক্রি হচ্ছে, দেখুন ট্রেতে করে করে বিভিন্ন পার্ট আলাদা আলাদা করে বিক্রি হচ্ছে। কোথাও পায়ের পাতা, কোথাও স্টমাক, কোথাও শুধু থাই, কোথাও লেগ পিস, কোথাও আবার ব্রেস্ট পিস। আবার প্যাকেটে করে স্কিন সমেত গোটা চিকেনও বিক্রি হচ্ছিল। চলুন হয়ে গেছে, এবার বিল করিয়ে বাড়ি। দোকানটা এত বড় আর সচরাচর আসা হয় না, জিনিসপত্র খুঁজতে খুঁজতে অনেকক্ষণ সময় লেগে গেল। ওর বাবা আবার গিয়ে অফিসের কাজে বসবে, এবার ওই জন্য তাড়াহুড়োতে। আজকে কস্কো বন্ধ বলে ওয়ালমার্টে দেখছি আজকে বেশ ভিড়, লোকজন ওখান থেকে বোধহয় এখানে আবার চলে আসছেন। সাধারণত আমরা ওয়ালমার্টে বাচ্চাদের ওই পড়াশোনার টুকটাক জিনিসপত্র বা স্কুলের বিভিন্ন জিনিসপত্র নেবার জন্য আসি, কিন্তু এত গাড়ি পার্কিং লটে সাধারণত দেখা যায় না। কিন্তু এবার দেখছি প্রচুর গাড়ি। চলুন মোটামুটি হয়ে গেছে, বাড়ি যেতে মিনিট দশেক মতো সময় লাগবে, তারপর গিয়ে আবার বাজারগুলোকে গুছিয়ে রাখতে হবে। একটু আইসক্রিম টাইসক্রিমও নেওয়া হয়েছে, ফ্রোজেন জিনিস, বাড়ি গিয়ে চটপট করে ওইগুলোকে আগে আবার ফ্রিজে রাখতে হবে। বেশ গরম জানেন, আজ এখানে একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। কমে গেছিলো ঠান্ডাটা, কিন্তু গত সপ্তাহ থেকে আবার দেখছি গরম পড়তে শুরু করেছে। তবে অবশ্য বেশ ভালোই লাগছে, ঠান্ডাটা এসে গেলে তো আবার সেই পাঁচ ছ মাস ঘরে একদম বন্দি হয়ে যেতে হয়, এর থেকে একটু বেশ গরম গরমই ভালো।
সামনেই সিগন্যাল, খুব বেশি তাড়াহুড়ো করে কাজ নেই, এমনিতেই ওখানে গিয়ে এবার একটু দাঁড়াতে হবে। এদেশে হচ্ছে রাইট টার্নটা ফ্রি, মানে যদি সিগন্যাল থাকে আপনি রাইট টার্ন নিয়ে নিতে পারেন গাড়ি দেখে। আমাদের দেশে যেমন লেফট টার্ন ফ্রি, এদেশে রাইট টার্ন ফ্রি। এই দেখুন আমাদের পাশের ডান দিকের গাড়িগুলিকে, সিগন্যালটা এখনও লাল আছে, কিন্তু ওরা ধীরে সুস্থে দেখে শুনে রাইট টার্নটা নিয়ে নিল। চলুন আমাদের এবার সিগন্যাল হয়ে আছে, এবার অনেকটা রাস্তা সোজা যাব, তারপরেই একটা টার্ন নিয়ে আমাদের বাড়ি। ক্যামেরায় এখনও ধরা পড়ছে নাকি জানি না, তবে আমি চোখে দেখতে পাচ্ছি ওই যে সামনে দেখুন ডান দিকে রাস্তার পাশে অনেকগুলো ট্রাক দাঁড় করানো আছে, পাশেই আছে কাঠবাদামের বাগান, সেখান থেকে ওরা এখন বাদাম পাড়ছে। কিছু মাস আগে ওই কাঠবাদামের বাগানগুলো যখন সে সাদা ফুলে ভরে গেছিলো আপনাদের দেখিয়েছিলাম, তারপর আস্তে আস্তে গাছগুলিতে ফল আসে, আবার পেকেও গেল আর পাড়ার সময়ও হয়ে গেছে। এই দেখুন ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, মেশিনে করে বাগান থেকে বাদামগুলি পাড়া হবে, দিয়ে ট্রাকে লোড করে চলে যাবে। ওর বাবা কোনো রকমে প্যাকেটগুলোকে এখানে মেঝেতে রেখে দিয়ে ছুটেছে লগ ইন করতে। দাঁড়ান এইগুলোকে এবার এই টেবিলের ওপরে রাখি, তারপর জায়গার জিনিসগুলোকে গিয়ে গিয়ে জায়গায় রাখবো। নিয়েছি একটুখানি তেলাপিয়া মাছের ফিলে, একটুখানি ফিশ কাটলেট করবো বলে। আমেরিকান এরকম বাজার যদি আপনার হাতের কাছে থাকে, মাছ বলতে এই তেলাপিয়া, স্যামন, টুনা এই ধরনের মাছগুলোই পাওয়া যায়। আমাদের দেশীয় রুই কাতলা খুব একটা পাওয়া যায় না। নিয়েছি একটু চিংড়ি মাছ, যদিও লেখা আছে ককটেল শ্রিম্প, ওর ভেতরে আবার সস টসও দেওয়া আছে, কিন্তু আমি নিয়েছি তরকারি করবো বলেই। একটু নিয়েছি আইসক্রিম, এখানে নিয়েছি একটু ওই ফ্রোজেন স্ট্রবেরি, ছোটো একটা কাটা সবজির প্যাকেট। সকালের দিকে তাড়াহুড়োতে যখন বাচ্চাদের চাউমিন বানাই স্কুলের জন্য, তখন একটু ভারী কাজে লাগে। বাচ্চাদের ওই যে টেটার টর্স। এদিকে নিয়েছি একটুখানি আইসক্রিম। আমি, মেহার বাবা আর আমার জন্যই স্ট্রবেরি আর মেহার জন্যই মিন্ট আইসক্রিমটা। ও মিন্ট আইসক্রিম প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আমরা একদম খেতে পারি না জানেন, মুখে দিলেই যেন মনে হয় খানিকটা কোলগেট মুখের মধ্যে দিয়ে নিলাম, কিন্তু ওর আবার ভারী পছন্দের এটি। নিয়েছি একটু ব্যাটারি, কাঠের বাড়ি তো, বাড়ির বিভিন্ন জায়গাতে ফায়ার অ্যালার্ম সেট করা আছে, তো একটা ব্যাটারি শেষ হয়ে গেছে, কাল সারাটা রাত ধরে শুধু ওটা বেজে গেছে পিঙ্ক পিঙ্ক করে। আজকে ব্যাটারিটা চেঞ্জ করব। প্রথমে ক্রমাগত ওরকম আওয়াজ শুনে ভয় পেয়ে গেছিলাম জানেন, ভেবেছিলাম বোধহয় আগুনই লেগে গেছে। দিয়ে পরে গুগল দেখে জানতে পারলাম যে না, ওটার ব্যাটারি শেষ হয়েছে। একটু অ্যাভাকাডো আর ওই যে চেরি টমেটোটা, এদিকে একটু ক্যাপসিকাম, একটা পেঁয়াজ কলি, এদিকে একটুখানি ধনে পাতা। নিয়েছি দুটি রঙের ক্যাপসিকাম, লাল আর সবুজ, কমলা আর হলুদটা নিইনি। একটু বেগুন, একটু কলা, একটু মধু, দুই কৌটো নুন, আর এখানে নিয়েছি কটন ক্যান্ডিটা, এটা তো বাচ্চাদের খুব প্রিয়, সেটা আপনাদের দোকানে তখন দেখাচ্ছিলাম। আর এইদিকে আছে একটুখানি অলিভ, ভিনিগারের মধ্যে ভেজানো, তবে খেতে ভারী ভালো লাগে। আর এদেশে অলিভের দামও খুব কম জানেন, ভেতরের বীজটি বার করে দেয়া থাকে আর কিছুর একটা স্টাফিং থাকে, খেতে ভারী সুন্দর লাগে। একটা কালো অলিভের ক্যান, বাড়িতে যখন পিৎজা তৈরি করি রিং রিং করে কেটে ওটার উপর ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে। আর নিয়েছি একটা টমেটো পেস্টেরও ক্যান, মাঝে মাঝে তরকারি পাতিতে এক দু চামচ দিলে ভারী সুন্দর এটাতে রং আসে। অল্প করে চিজ। তবে এইটা বেশ একটা ভালো অভিজ্ঞতা হলো জানেন, কস্কো থেকে নিতে গেলেই সব জিনিসপত্র অনেকটা বেশি করে নিতে হয়, তো এখানে কমে কমেও পাওয়া যায়। একটা নিয়েছি স্লাইস চিজ ওই পাউরুটিতে দেবার জন্য, আর একটা নিয়েছি শ্রেডেড চিজ একটু পিৎজাতে দেবার জন্য, একটু বিনস, একটু বেবি ক্যারেট বাচ্চাদের মাঝে মাঝে টিফিনে দেবার জন্য, একটুখানি মাশরুম, একটু আদা, একটু আপেল। আর মাশরুমটা তখন প্রথমে ছোটোটা তুলেছিলাম, তারপর বড়গুলোকে দেখে মনে হলো এটাই নিয়ে, এটা বেশি ভালো লাগছে। একটু ফুলকপি, একটুখানি বাঁধাকপি, কলা, আর নিয়েছি দু ধরনের আলু। এটা হচ্ছে কি একটু বড় সাইজের হয়, ফ্রেঞ্চ ফ্রাইস করার জন্য এই আলুটা খুব ভালো হয়, কারণ ফ্রেঞ্চ ফ্রাইসগুলো লম্বা লম্বা হয়, তো আলুটা লম্বা হলে এটা বেশ ভালো হয়। আর এটা নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য, মাঝারি সাইজের। আর এইদিকে নিয়েছি একটুখানি পাউরুটি, আর এটা হচ্ছে গিয়ে অল্প একটু রুটি। আর চিকেনের ট্রেগুলো রাখা আছে ওই দিকটাতে, দাঁড়ান ওই দিকটা একবার যাই। এই ছোটো বস্তাটিতে আছে একটু লাল পেঁয়াজ, এখানে আছে মুরগির একটু লেগ পিস, মাঝে মাঝে বিকালবেলার দিকে একটু তন্দুরি করি। এখানে আছে একটু থাই ঝোল করার জন্য, একটু নিয়েছি মুরগির কিমা, মাঝে মাঝে কোফতা করি বা মোমো করার জন্য, চিকেন মোমো। আর এইখানটাতে নিয়েছি একটুখানি মুরগির স্টমাক, এটা আমার ভারী পছন্দের। দেশে সবসময় একটা দুটো পেতাম, কিন্তু এখানে দেখছি আবার এরকম ট্রে করে বিক্রি হচ্ছে জানেন। একদিন ভারী ঝাল ঝাল করে তৈরি করব। এরা কেউ খায় না, কিন্তু আমি দেখে আর থাকতে পারলাম না। আর আরেকটা জিনিস দেখাই, এদেশে ফ্যানটা আমার কখনো চোখে পড়েনি, তবে এই ক্রাশ নামে এখানে একরকমের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, অবিকল ফ্যানটার মতো খেতে, ওটাকেও তাই নিয়ে এসেছি। যাই হোক চলুন এবার এইগুলো আস্তে আস্তে সব গুছিয়ে ফেলি। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।